বৌমা এসেছো? এসো বসো। আচ্ছা মা, আপনার গলার ওই সোনার হারটা তো খুব সুন্দর। এই হারটার কথা বলছো? এটা তো আমার শাশুড়ি আমাকে আশীর্বাদ করে দিয়েছিলেন, অনেক পুরনো দিনের তো, তাই এখনো এত সুন্দর। সত্যি তখনকার দিনের গয়না এত সুন্দর ছিল।
আর ডাইনি বুড়ি আমাকে একটা পাতলা ফেরফেরে কানের ধরিয়ে দিয়েছে। গা জ্বলে যায় বুড়িকে দেখলে।
মা আমি আসছি তাহলে। আচ্ছা এসো। আসলো আর চলে গেল, কিছু তো বললো না, কি জানি কি করতে এসেছিল।
দাঁড়া বুড়ি, তোর কাছ থেকে যদি গয়না না নিতে পারি তাহলে আমার নামও পান্তা বুড়ি না।
বাবা, কোমরের ব্যথাটা যা বেড়েছে। খোকা পানও আনেনি কালকে, পানের এত নেশা আমার জানে তাও। মা শুনেছেন পাড়ায় কি চলছে? কি হয়েছে বৌমা?
পাড়ায় ডাকাত পড়েছে, এক এক বাড়িতে ঢুকে ঢুকে গয়নাগাটি সব নিয়ে চলে যাচ্ছে।
ডাকাত পড়েছে?
আমার কাজ মনে হয়ে যাবে।
আমি বাবা আমার সব গয়নাগাটি ওই আমার বাবা যে লোহার একটা গয়নার বাক্স আমাকে দিয়েছিল ওটাতে ঢুকিয়ে লুকিয়ে রেখেছি, খুঁজেও পাবে না ডাকাতরা।
আমার কি হবে? আমার গয়নাগুলো আমি কি করব?
মা, তোমার তো গয়নাই নেই, তাহলে বাক্স কোথা থেকে আসলো?
এই তুই চুপ কর, মন দিয়ে পড়াশোনা কর, বড়দের মাঝখানে একদম কথা বলবি না।
আমার গয়নাগুলো তোমার ওই লোহার বাক্সে রেখে দাও না বৌমা। আপনারটা কিন্তু ওতে কি আপনার গয়না ধরবে? একটু দেখো না রাখা যায় কিনা। দিন তাহলে রেখে দিই। আচ্ছা আমি দিচ্ছি। আহ, এ নাও বৌমা।
বুড়ি এতদিনই গয়নাগুলো আগলে রেখেছিল, কি দারুণ গয়না,
আর মা গলার চেনটা খুললেন না, ওটাতে তো আপনার বেশি সোনা। হ্যাঁ ঠিক বলেছ, একটু সাবধানে রেখো বৌমা।
কি ভারী গয়না, এখন যা দাম হবে না এটা।
মা মা ডাকাতটা কি তুমি?
তবে রে
সবসময় বকাবকি করে, ঠিকই তো বলেছি, ডাকাত তো তুমি, কোনো ডাকাতই তো আসেনি পাড়াতে।
কি দিনকাল এলো, পাড়ার মধ্যে ডাকাত ঢুকে পড়েছে, কি যে হবে।